সৌরভ বাসটা নাকি বলেছিল যে টেকান ছিল, তো একটা গুজব মানুষে ছড়িয়ে আছে, এইটা যেমন না ছড়ে, এইটা হচ্ছে সৌরভ বাস। এই সৌরভ বাসটাই তো ঠিকই চলছে, এটা কি রকম ভাবে গুজব ছড়াইছিল?
হ্যাঁ, বলি ভূত বেরিয়েছিল কি?
ভূত বেরিয়েছিল নাকি?
ভূত তো কোন আছে?
না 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 না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, ওটা আফওয়া বটে, কিচ্ছু না।
লোক বাসে চাপতে ভয় করছে, বলছে ভূত বেরিয়েছিল, সৌরভ বাসকে টাকায় দিয়েছে, ওরকম কিচ্ছু ব্যাপার নয়। মানে।
দাদা, এই কিছুদিন আগের থেকে একটা গুজব গ্রামবাসীরা ছড়াচ্ছে, কি ব্যাপার এটা?
গ্রামবাসীরা যে গুজবটা ছড়াচ্ছে এটা সম্পর্কে তাদেরই হয়তো কিছু একটা ধারণা হবে যে গুজবটা ছড়ায় ওদের কি লাভ হচ্ছে, কিন্তু গুজবটা ছড়ায় যে প্রচুর ক্ষতি হচ্ছে সেটা হয়তো তাদের মস্তিষ্কে আসছে না, আমি বুঝতে পারছি না।
আচ্ছা, কি লাভ হচ্ছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিষয়টা তো আজ কয়েকদিন থেকেই অর্জুন জোড়া মোড় বা এই কাছাকাছি যে গাঁগুলো আছে প্রত্যেক জায়গায় লোকের খাইয়ে দাইয়ে আর পিঁড়ার ডোকে শুধু এটাই আলাদা।
আলি ভিডিও মানে ইয়া করতে জাকাব জঙ্গলকে আলি ওইটা শুনিয়েছি, মানে ইয়াই দেখে মোবাইলে দেখে।
মানে এটা কি সত্যি ঘটনা?
সত্যি কি মিথ্যা আমরা এখনো বুঝতে পারছি না। ওই জায়গাটাতে একটা লোক মানে মরাই ছিল।
হ্যাঁ, সেই 17 বছরের ছেলে।
ছেলে ও বলছে আত্মা বলছে ঘুরে বলছে নাকি।
হ্যাঁ, অনেক আত্মা। না দাদু, এই এখনের যুগে কি ভূত প্রেত আছে?
আছে।
মানে আমাবস্যার দিনে কি ওইটা বেরোয় নাকি?
ভূত আছে, ভূত আছে, দেখবো।
আর বেরোয় করে মানুষের উপর আক্রমণ করে।
আচ্ছা, তোমার নামটা জানো? যে ভূত প্রেত বলে আছে, দেখেছো?
না বাবা।
তাহলে মানুষের গুজব। বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজ কোনো ট্রাভেলস বা সাক্ষাৎকার বা ইন্টারভিউ ভিডিও আসছে নাই। আপনারা হয়তো ইউটিউব বা ফেসবুক বা এই নিউজ পেপারে আপনারা দেখেছেন যে 2 থেকে 3 দিন আগেটাই এই রাকাব জঙ্গলে একটা মানুষের আতঙ্ক এবং গুজব ছড়াচ্ছে। তো সেটা কি সত্যি ঘটনা ন মিথ্যা ঘটনা, সেই ঘটনাটাকে অবলম্বন করিয়ে আজকে আমরা বার হয়ে গেছি আমরা তিন দাদা ভাইরা। তো আমরা জানবো যে এটা সত্যি ন মিথ্যা। আমরা সব এখন পড়াশোনার যুগ, আমরা পড়াশোনা করেছি, আমরা তো আমি নিজে কখনো দেখিনি ভূত বলতে চলেছি। আপনারা হয়তো দেহাতি গ্রামের যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন। তো এটা কোনো জিনিস নয় যে গুজব মানুষে কেনা ছড়াচ্ছে, সেইটা তদন্ত করব। আর এই যে 2 থেকে 3 দিন আগেটাই প্রায় বলছে নাকি যে 2 থেকে 3 জন আহত আছে, কোন গ্রামে আছে সেটা হয়তো ভিডিওর মধ্যে আপনারা টুকটাক দেখেছেন। তো যাহাতে এটা কতটা সত্য বা কতটা মিথ্যা, অনেক অনেক বলেছে যে নাকি সৌরভ বাস এই রাস্তা দিয়ে যাতায়াত করে, সেই বাসটাকেও নাকি অ্যাটাক করে বন্ধ করা হয়েছিল। তারপর যারা এই দুপুরবেলাতে যাচ্ছে তারাকেও নাকি গাড়ি বন্ধ করে দিয়েছে, নুচানুচি করছে, সেটা ভূত নাকি কিছু। বন্ধুরা, কিছুদিন আগে একটা বাঘের একটা আতঙ্ক ছিল, আপনারা হয়তো দেখেছেন। বাঘ হয়তো কাছে আসে আক্রমণ করবে, সেটা আপনারা বুঝতে পারবেন। কিন্তু এই জিনিসটা কি প্রাণী ন জন্তু ন কি, এটা মানে একটা আতঙ্ক কী রকমভাবে এই গ্রামবাসীরা এই গ্রামবাসীরা কীরকমভাবে একটা এমনভাবে মানে ফেলছে কাজগুলা, তো এইগুলা যাহাতে না ফেলে, তো সেই জন্য আজ আমরা প্রমাণস্বরূপ নিব এবং যে জায়গাটায় ঘটনাস্থলে ঘটেছে সেই জায়গাটায় আমরা দাঁড়াবো, দেখি আমরা একটা নুচানুচি করছে না নাই, এইটাই এখানে প্রমাণ হবে। আমরা যদি বলেন আপনারা, তো প্রায় আমি 2 ঘন্টা 5 ঘন্টা আমরা রইব একাই ওইখানে গাছটার তলে থাকবো। তো দেখা যাক গাছটার সামনেই নাকি বলছে ভূত আছে না হেই আছে, সেটা যেমন গুজবটা কি বটে কি নেই সব জানকারিটা আমি নেব। তো ইনাদের আশেপাশে গ্রামের কাছেও আমি জানকারিটা। বন্ধুরা, আপনারা দেখলেন যে এই যে ঘটনাটা, এই গুজব ইয়ারা রটাচ্ছে বা ছড়াচ্ছে কেন, সেটা আমরা জানবো যে আসলে ভূত প্রেত ডাইন বিশ্বাস করছে কিভাবে। আর এইখানে যে ঘটনাটা ঘটিয়েছে প্রায় এক সপ্তাহ আগে, যেটা আমরা শুনলি এবং নিজের চোখে আমরা কখনো দেখিনি, ভূত প্রেতকে তো আমি কোনোদিন বিশ্বাস করিনি। তো এইখানের মানুষরা কেন গ্রামবাসীরা এত গুজব ছড়াচ্ছে আমি দাদার কাছে জানতে চাই এবং দাদার নাম এবং পরিচয়টাকে জানতে চাই। দাদা, আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত মাহাতো।
আচ্ছা।
আমার ঘর দাপাঙ্গে।
আচ্ছা, এই যে দাদা, এই কিছুদিন আগের থেকে একটা গুজব গ্রামবাসীরা ছড়াচ্ছে, কি ব্যাপার এটা?
গ্রামবাসীরা যে গুজবটা ছড়াচ্ছে এটা সম্পর্কে তাদেরই হয়তো কিছু একটা ধারণা হবে যে গুজবটা ছড়ায় ওদের কি লাভ হচ্ছে, কিন্তু গুজবটা ছড়ায় যে প্রচুর ক্ষতি হচ্ছে সেটা হয়তো তাদের মস্তিষ্কে আসছে না আমি বুঝতে পারছি না।
আচ্ছা, কি লাভ হচ্ছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিংবা তাদের হয়তো কোনো লাভ হতে পারে গুজবটা ছড়ায়।
আচ্ছা,
এইটাই যে লেখাপড়ার এত ক্ষতি হচ্ছে সেটা তারা বুঝতে পারছে না।
আচ্ছা, সামনে তো স্কুল আছে, তাহলে ছেলে মেয়েদের কি অবস্থা হবে?
সামনে দুটো স্কুল আছে, ছেলেমেয়েরা এই রাস্তা দিয়ে যত ছেলেমেয়ে আসা যাওয়া করে তার ম্যাক্সিমামগুলোই বন্ধ করে দিয়েছে ভয়ে, আর আসা যাওয়া করছে না, গার্জেন পাঠাতেই চাইছে না স্কুল।
আচ্ছা, ভয়ে। আর এত পরিমাণে গুজব ছড়াচ্ছে যে সৌরভ বাসটাকে নাকি বন্ধ করে দিয়েছে,
সৌরভ বাসটাকে বন্ধ করে দেয় নাই। সৌরভ বাসটার যে ড্রাইভার, ওই ড্রাইভার কি প্রস্রাব পায়খানা করবে নাই?
ওই নাকি ভূতেই নাকি বন্ধ করে দিয়েছে।
ওয়াক তো প্রস্রাবেরও প্রয়োজন আছে, তাহলে সেটার জন্য তো ও দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা, একদম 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 দাঁড়াবে,
আর ওইটা যাত্রী থাকে, তাহলে যাত্রীদের আড়ালেই সাধারণত একটু প্রস্রাবটা ড্রাইভারে করবে।
একদম একদম।
হ্যাঁ,
তাহলে দাদা, এই যে দুজনকে নাকি বলছে আহত করেছিল নুচানুচি, আমরা ভিডিও দেখলি, তো সেটা কি সত্যি ন?
নুচানুচি আইলা একজন যেমন অর্জুন জোড়ার আছে, তাকে আমি সুধাইছিলি, তো বলছে আমি এইখানে যাওয়ার সময় মোটর সাইকেলটা আমার দাঁড়াই গেল, আর আমার বলছে এই ডাইন হাতটা এইখানে যেমন এইরকম করে ধরল, আর বলছে কোনো দেখতে পাচ্ছি নাই।
আচ্ছা আচ্ছা, দাঁড়াই গেল, বা
তো বলি তুমি কোনো দেখতে পাচ্ছ নাই, তাই কিসে তোমাকে এমনি করে ধরেছিল?
ধরিয়েছে,
বলি তার শারীরিক কোনো সমস্যা হতে পারে, তার একটা ভয় ক্রিয়েট হতে পারে আগের থেকে, যদি তার কিছু এইখানে মাথায় ছিল যে ওইখানে ভূত বার হয়, তাহলে সেখান থেকেও আর ভয় ক্রিয়েট হতে পারে, আর ভয়ের কারণেও আর স্নায়ুর কোনো সমস্যা হয়তো হতে পারে, তার ফলেও হতে পারে।
একদম একদম একদম, হুম, আচ্ছা আচ্ছা, একদম একদম। এখানে তো হ্যাঁ, এখানে তো বলে নাকি যে ঠাকুর আছে,
বলে এখন আমি কোনোদিন নাই পাই, আমি তো অনেক দিন থেকে আসা যাওয়া করছি।
আচ্ছা আচ্ছা,
আমার অরিজিনাল ঘর হচ্ছে অর্জুন জোড়াই, আমরা থাকি দাপাঙ্গে।
অর্জুন জোড়াই। আচ্ছা, লোকালের গ্রামের আমি আশেপাশের কয়েকটা দিদিরাকে জিজ্ঞেস করলাম যে এখানে ঠাকুর থাকে, সে বলছে যে কোনো হয়তো কিছু পাচ্ছে নাই, পূজা টুজা ঠিক পাচ্ছে না, সেই কারণে আতঙ্ক করছে একটা। আর আচ্ছা আচ্ছা, আপনি কি ভূত প্রেতকে বিশ্বাস করেন?
যে আত্মা ঘুরে বলে না না,
কখনোই না। আর পড়ার একটা বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এখনকার যুগে সবাই পড়াশোনা করছে, পড়াশোনার যুগ থেকে যারা আছেন তারা অবশ্যই জানেন যে ভূত প্রেত কোনো জিনিসই নাই, একটা মানে বিকল্প বা কুসংস্কার জায়গায় এই মানুষে গ্রামের লোকেরা, কারণ ওনারাকেই মানে একটা একটা করতে চায়। তো আমাদের তো বিজ্ঞান মঞ্চ থেকে দাদারাই তো বলেই দিয়েছে, যদি আপনারা প্রমাণ দেখাতে পারেন বা হাতে তাতে ধরতে পারেন 5 লাখ টাকা আপনারাকে পুরস্কার দেওয়া হবে, সেটা কখনোই পারবে নাই। এটা ফালতু একটা গুজব ছড়াচ্ছে। তো দর্শকরাকে কিছু বলতে চান এইটার বিষয়ে, জিসে এরকম জিসে না হয় আরও অন্য গ্রামেও তো হতে পারে এইরকম ঘটনা, তাহলে দর্শকরাকে কিছু বলুন।
এইসব জিনিসগুলা আমি তো পুরাপুরি মনে করছি যে এগুলা গুজব বটে।
আচ্ছা আচ্ছা,
কেন আমি যখন কোনো কিছু দেখতে পাচ্ছি নাই তাহলে সেটা ভয় থেকেই সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ইনভিজিবল যেটাকে বলে, অদৃশ্য।
হ্যাঁ, ইনভিজিবল, অদৃশ্য।
আচ্ছা আচ্ছা,
আমাকে যদি কেউ কোনো অ্যাটাক করে আমি তো দেখতে পাবো, সে কোনো একটা জীব হবে নিশ্চয়ই, কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি নাই, তাহলে আমাকে কি করে অ্যাটাক করবে?
একদম একদম, একদম দাদা, কিছুদিন আগে যেমন আমরা একটা বাঘের আতঙ্কে একটা ভয় ছিল আমাদের, যেটা বাঘটাকে আমরা বুঝতে পারছি যে আমরা কাছে দেখতে পেলাম, মানে যেটা আমরা স্পটে দেখতে পাবো যে আমরা আতঙ্ক করবে, নুচিবে, এটা আমরা দেখতে পাবো।
হুম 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 হুম
আর এইটা যেটা গুজব একটা ছড়াইছে ইনভিজিবল, যেটা অদৃশ্য, কিভাবে করছে, প্রাণী নাই ন জন্তু নাই, কেউ বলছে যে একটা ছোট্ট গুড়গুড়িয়া ভূত বটে, এটা কি ছড়ে আছে, এরকম তো করা উচিত না, দেখতে পাওয়া যায়
হুম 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 কিচ্ছু নাই। হুম, সেটা তো দেখতে পাওয়া যাবে, সেটা তো দেখতে পাওয়া যাবে। ভূতটা যাবে কই বা কোন জায়গায়, এই এলাকাটাই তো থাকবে।
যে কোন দিকে যাবে। আর আমরা একদম একদম লোকে তো অনেক লোকে বলছে আমরা একদম স্পটে দাদা আছি, স্পটেই তো স্পট আছি, তাহলে তো এখন আমরা নুচতো ধাগে এলে নুচতো তো, তাহলে কই আমরা এখন নুচছে না, তাহলে আমাদের কি ভূতটা, ভূত হোক যেই হোক, তাহলে ভূতটাকে ভয় করছে আমরা ঢেকজন আছে বলে, ভূতের ভয় নেই, ইনভিজিবল তো অদৃশ্য, যাকে তাকে তো নুচতে পারে, তাহলে একদম এটা ফালতু।
কত লোকে মিলে খুঁজলেও কোথাও কিছু নাই। হুম হুম, একদম স্পটে। হুম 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 হ্যাঁ,
এই গ্রামবাসীরাকেও বলছি যে এরকম রোটাবেন নাই, আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই রাস্তা যাতায়াত করবেন, কোনো অসুবিধা নাই, আনখাই এইসব ভুল ভ্রান্তি আপনারা করবেন না। যাই হোক, আপনার আবার নামটা বলুন।
লক্ষ্মীকান্ত মাহাতো, আমার ঘর দাপাঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন। এবার আমি আরও কয়েকটা গ্রামের কাছ থেকে জানবো পরামর্শ। বন্ধুরা, এই তো প্রায় বাজে গেছে ওর টাইম। সৌরভ বাসটা নাকি বলেছিল যে টেকান ছিল, তো একটা গুজব মানুষে ছড়ে আছে, এইটা যেমন না ছড়ে, এইটা হচ্ছে সৌরভ বাস। এই সৌরভ বাসটাই তো ঠিকই চলছে, এটা কীরকমভাবে গুজব ছড়াইছিল। এই তো সৌরভ বাসটা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সৌরভ বাস। আর কোনো এইলা গুজব আনখায় ছড়িয়াচ্ছে ইয়ারা, মানে ফালতু একটা গুজব ছড়িয়াছে, এইলা যেমন না ছড়িয়াই। আর এই বাসটাই তো কই বন্ধ হচ্ছে, তাই বলছে বন্ধ হয়ে যাচ্ছে নাকি বাস। হ্যাঁ, বন্ধুরা দেখছেন না, এই দেখা যাক আমাদের ইয়ার থেকে কিছু কথা বলবো।
বাসে
এ কাকা,
একজনকে বলা ছিল, সেই উহাকে ভোগটা দিলাম পূজা করাবার জন্য, ওই জন্য আমরা দাঁড়াইছিলাম।
হ্যাঁ, বলি ভূত বেরিয়েছিল কি?
ভূত
না তো
ভূত
বেরিয়েছিল কি?
কোনো না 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 না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, ওটা আফওয়া বটে, কিচ্ছু না।
তো কোন আছে, লোক বাসে চাপতে ভয় করছে, বলছে ভূত বেরিয়েছিল, সৌরভ বাসকে টাকায় নিয়েছে, ওরকম কিচ্ছু ব্যাপার নয়।
তাহলে
মানে সব মানে
হ্যাঁ
তাই মানুষে গুজব ছড়াচ্ছে।
ওইলা মিথ্যায় আউট করেছে, এখানকার মানুষ ওটা মিথ্যায় আউট করেছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
মানে ভূত বলে নাই, বাসেও টাকাই নেই।
না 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 না, আমরা পূজা করাবার জন্য ভোগ দিতেছিলাম ওইখানে,
আচ্ছা, ও পূজা,
ও ওইখানে
ওইখানে শিব মন্দিরটা আছে তো, ওই আগটা।
আচ্ছা আচ্ছা,
আর লোকে উল্টো পাল্টা গুজব ছড়া নিচ্ছে, ফালতু এলে একদম ফালতু।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে কাকা।
এক দু কথা আপনারাকে বার্তা তুলে ধরলাম। আর যে গাছটা নাকি তেঁতুল গাছ, সেই গাছটাই নাকি আতঙ্কটা বেশি সৃষ্টি হয়েছে। বলছি তেঁতুল গাছ থেকে নাকি ভূত বার হচ্ছে। তো ভূতটা তো আমরা এখনও পাচ্ছি না, ভূত কি বড় বলছে ভূত বার হচ্ছে। তো অনেক কষ্ট হচ্ছে এবং গ্রামবাসীদের জন্য।
প্রথমত এই ভূতের যে গুজবটা ছড়িয়েছে, সেই গুজবটা তেঁতুল গাছটার, এই যে তেঁতুল গাছের ঢড়টা আছে, মানে এই ঢড়টার থেকে মানে গুজবটা ছড়িয়ে আনছে এই তেঁতুল গাছটার থেকে, বুঝলেন আপনারা।
হ্যাঁ, তাহলে এই ঢঁড়টা থেকে বাইরে কি? আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা কোনো ভূত টুত নাই, কিন্তু একটা মানে এখানকার লোক একটা মানে এমন একটা গুজব ছড়িয়ে আনছে, এখানকার প্রতিবেশী যে গ্রামগুলো আছে সেই গ্রামের লোক এমন একটা গুজব ছড়িয়ে আনছে যে এই তেঁতুল গাছটার থেকে এই ভূতটা মানে বেরিয়ে আছে।
বার হচ্ছে।
এই ভূতটা মানে বাসস্থান আছে তেঁতুল গাছটা, এই তেঁতুল গাছটা দেখুন, এটা মানে পুরানো একটা তেঁতুল গাছ বলে তো, সেই জন্য তেঁতুল গাছটার থেকে বলছে ভূতটা বেরিয়ে আছে, মানে কেমন একটা গুজব ছড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা, তুমি কি ভূতকে বিশ্বাস করো?
না
তাহলে যাও না, ভূতটাই ধরিবে নাকি, যাও একবার দেখে আসো।
কয় ভূতেই নেই, ভিডিও টিডিও পেপার
এইখানে এরা শুয়ে থাকে।
বোতলটা কাটে এইখানে গাছ গুলাকে কাটছে, এগুলো সব এরকম করাতে কাটে নিয়ে যাচ্ছে।
দিয়েছে,
ওইটা হয়েছে ওদের মোকাটা, যাতে লোকজন না থাকে এলে।
হ্যাঁ বাস গাছ কাটা
হ্যাঁ, মানে গাছ কাটা ইনস্টাগ্রাম।
এইটা ইয়ারা করছে যাতে করে মানুষ না ডরায়।
ঠিক আছে, না ডরাই।
এই যে ভূতের ফালতু যে একটা গুজব রটাইছে, এইটা
ফালতু ফালতু
একদম ফালতু, একদম
মিথ্যা।
এই নুচিয়ে দিয়েছে, এই
ফালতু।
এই জন্য স্থানীয় কিছু লোকের
করে দিয়েছে,
হ্যাঁ, মানে ছেলে ছেলে লাগে স্কুল আসছে না ডরে।
বক্তব্য লিছে। আমি এর আগে বক্তব্য দিলি যে এইসব ভূত প্রেত এইসব বলে কোনো নাই কে।
ভূত বলে কিছু নাই। হ্যাঁ
হ্যাঁ,
এইখানে আমি দিন রাত আসা যাওয়া করছি, কাল রাত 12টা 12:30 তক আমি চিলিয়ে যেতাম, বলি ভূত আছে নাকি দেখতে হবে আমাকে।
ইয়ারা সবাই জানে আমি এটা কোন টাইম কত টাইম পাই রে, 24 ঘন্টা, 24 ঘন্টা আসা যাওয়া করছে।
এই জন্য তবে এই তো রাত দিন সব সময় আসা যাওয়া করছে, দিনে রাতে যে যখন ডাকলে চলে আইলো,
হ্যাঁ, রাতে রাতে।
হ্যাঁ।
রাতে 8টা 9টা তক আমাদের ওইদিকে থেকে যাই।